আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। অষ্টম অধ্যায়ে সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ পার্ট এক, অর্থাৎ এটি অষ্টম অধ্যায়ের প্রথম পার্ট। প্রথম পার্টে আলোচনা করব একশত উনআশি থেকে একশত তিরাশি পৃষ্ঠার আলোচনা ও কাজের সমাধানগুলো করে দেবার চেষ্টা করব। তো শুরু করছি একশত উনআশি পৃষ্ঠা থেকে। যেহেতু এটি এই অধ্যায়ের প্রথম টিউটোরিয়াল, তো আমরা এক নজরে দেখে নেই এই অভিজ্ঞতায় আমরা কি কি শিখতে পারবো। আমরা শিখতে পারবো বৃত্তচাপ ও বৃত্তকলা পরিমাপ, কোণকের ধারণা পাবো, কোণকের ভূমি, বক্রতলের ক্ষেত্রফল, আয়তন পরিমাপ, গোলকের ক্ষেত্রফল ও আয়তন পরিমাপ, প্রিজমের ধারণা, ক্ষেত্রফল ও আয়তন নির্ণয়। তারপর আমরা শিখতে পারবো পিরামিডের ক্ষেত্রফল ও আয়তন পরিমাপ। সর্বশেষে আমরা যে টপিকটি জানবো সেটি হচ্ছে সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপের সূত্রের ধারণা এবং সূত্র প্রতিপাদন। তো শুরু করছি একশো আশি পৃষ্ঠা থেকে। এখানে আমরা জানব পূর্বের শ্রেণীতে তোমরা দ্বিমাত্রিক ও ত্রিমাত্রিক বস্তুর ধারণা পেয়েছ। এটা কিন্তু সঠিক। আমরা অষ্টম শ্রেণীতে দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তুর ধারণা পেয়েছি, আমরা সেই বিষয়গুলো অষ্টম শ্রেণীতে শিখে এসেছি। দ্বিমাত্রিক বস্তু দুটি মাত্রায় অবস্থান করে। মাত্রা দুটি হলো দৈর্ঘ্য, প্রস্থ। অর্থাৎ দ্বিমাত্রিক যে বস্তুগুলো আছে সেগুলোর শুধুমাত্র দুটি মাত্রা, একটা দৈর্ঘ্য থাকবে আর একটা প্রস্থ থাকবে। এখানে আমরা দ্বিমাত্রিক বস্তুর কিছু চিত্র দেখতে পাচ্ছি। একটি সমতলে ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ বা যে কোনো বহুভুজ আঁকলে তারা দ্বিমাত্রিক তলে অবস্থান করে। অর্থাৎ খাতার উপরে যদি আমরা এই চিত্রগুলো অঙ্কন করি, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, ষড়ভুজ যাই অঙ্কন করি না কেন খাতার উপরে, তখন সেটা হচ্ছে একটা দ্বিমাত্রিক চিত্র। আমরা শুধু তাদের দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ করতে পারি, কিন্তু এই আকৃতিগুলোর সাথে আরেকটি মাত্রা উচ্চতা যুক্ত হলে ত্রিমাত্রিক বস্তু গঠিত হয়। অর্থাৎ ত্রিমাত্রিক যে বস্তুগুলো থাকে এগুলো দ্বিমাত্রিক বস্তু দ্বারাই কিন্তু গঠিত, শুধুমাত্র এখানে অতিরিক্ত হিসেবে একটি মাত্রা থাকে, সেটা হচ্ছে উচ্চতা। যেমন এই যেখানে আমরা উদাহরণ দেখতে পাচ্ছি, আমরা প্রকৃতিতে যে সকল বস্তু দেখি তার প্রায় সবই ত্রিমাত্রিক বস্তু, অর্থাৎ এরা তিনটি মাত্রায় অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতায় অবস্থান করে। মানুষ, অন্যান্য প্রাণী, গাছপালা, ঘরবাড়ি, সুউচ্চ ভবন, পাহাড়, পর্বত ইত্যাদি ত্রিমাত্রিক বস্তুর উদাহরণ। আমাদের পৃথিবীতে আমরা যা কিছু দেখি সব কিছুই মূলত বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ত্রিমাত্রিক বস্তু দেখতে পাই। ত্রিমাত্রিক বস্তুগুলোকে ঘনবস্তু বলা হয়। তো এখানে আমরা একটা সংজ্ঞা পাচ্ছি, ঘনবস্তু কাকে বলে? ত্রিমাত্রিক বস্তুগুলোকে ঘনবস্তু বলা হয়, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে সেগুলোকে ঘনবস্তু বলা হয়। প্রতিদিন বিভিন্ন ঘনবস্তু নিয়ে আমাদের কাজ করতে হয়। যেমন তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করো তা একটি ঘনবস্তু, তুমি যে চেয়ার বেঞ্চে বসে ক্লাস করো তা ঘনবস্তু, এমনকি তুমি যে বই খাতা, আমরা যে খাতাতে লিখি বা যে বইটা পড়ি, আমাদের হাতের যে কলম, সেগুলো সবই কিন্তু ঘনবস্তু, এগুলোর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা থাকে। এরকম দৈনন্দিন জীবনের বিভিন্ন প্রয়োজনীয় ঘনবস্তু সঠিক আকৃতিতে তৈরি করার জন্য সেগুলোর সঠিক পরিমাপ নির্ণয় করার প্রয়োজন হয়। এই অভিজ্ঞতায় আমরা সুষম ঘনবস্তুর বিভিন্ন পরিমাপ কৌশল সম্পর্কে শিখব। মোটামুটি এখানে একটু রিডিং জাস্ট, তারপরেও আমাদের পড়ে নিতে হবে। এখানে আমাদের হচ্ছে ঘনবস্তু সম্পর্কে বিস্তারিত একটা ধারণা আমরা পাবো, কিভাবে সেগুলো পরিমাপ করতে হয়। এজন্য এ টু জেড আমরা ভালোভাবে পড়ে নেব। আমরা মূলত মূল অঙ্ক থেকেই শুরু করে থাকি, কিন্তু আসলে এটা উচিত না। আমাদের বইগুলোতে যে এত এত লেখাগুলো দিয়েছে এমনি এমনি কিন্তু দেয়নি, শুধুমাত্র শিক্ষকদের পড়ার জন্য কিন্তু দেয়নি, স্টুডেন্টদেরও অবশ্যই পড়ে নিতে হবে। চিত্রগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় যে ত্রিমাত্রিক বস্তুগুলো দ্বিমাত্রিক বস্তু দ্বারাই গঠিত। ইতিমধ্যে কিন্তু আমি বলেছি কিছু ঘনবস্তু যেমন কোণক বৃত্তকলা দ্বারা গঠিত হয়, কোণক বৃত্তকলা দ্বারা গঠিত হয়। এ কারণে চলো আমরা প্রথমে বৃত্তচাপ ও বৃত্তকলা সম্পর্কে জেনে নেই। তো এখানে প্রথমে আসতেছে হচ্ছে কোণক, আর এই কোণকটা তৈরি কোণকটা তৈরি হয় হচ্ছে বৃত্তকলা দ্বারা। তো বৃত্তকলা সম্পর্কে জানার জন্য আমরা প্রথমে বৃত্তচাপ ও বৃত্তকলা সম্পর্কে জেনে নেব। তো এখানে যে আমরা ত্রিমাত্রিক কিছু বস্তু দেখতে পাচ্ছি, এই সবই কিন্তু দ্বিমাত্রিক বস্তু দ্বারা গঠিত হয়েছে। দ্বিমাত্রিক একাধিক দ্বিমাত্রিককে একত্রে করলেই কিন্তু আমরা ত্রিমাত্রিক বস্তুগুলো দেখতে পাই। বৃত্তচাপ ও বৃত্তকলার পরিমাপ, এখানে বানানটা একটু ঠিক করে নেবেন। বৃত্তচাপ ও বৃত্তকলার পরিমাপ, বৃত্তচাপ এবং বৃত্তকলা কিভাবে পরিমাপ করতে হয় আমরা জানবো। তোমরা পূর্বের শ্রেণীগুলোতে বৃত্ত সংক্রান্ত বিস্তারিত জেনেছ। আমরা অষ্টম শ্রেণীতে বৃত্তের খুঁটিনাটি চ্যাপ্টারে বৃত্ত সম্পর্কে বিস্তারিত জেনেছি। আবার কাগজ কেটেও বৃত্ত তৈরি করা আমরা শিখেছি। বৃত্তের পরিধি ও বৃত্তের ক্ষেত্রফল পরিমাপের পদ্ধতি শিখেছ, এগুলো আমরা অবশ্যই শিখেছি। বৃত্তের পরিধির সূত্র কি, বৃত্তের ক্ষেত্রফল কিভাবে সূত্রের সাহায্যে নির্ণয় করতে হয়, এসবই কিন্তু আমরা অষ্টম শ্রেণীতে শিখেছি। এখন অষ্টম শ্রেণীতে যারা এগুলো শেখোনি, ফাঁকি দিয়ে এসেছো, তারা কিন্তু এখানে এসে ঝামেলাতে পড়ে যাবা। চলো বৃত্ত সম্পর্কে আরো একটু জেনে নেই। বৃত্তের পরিধির উপর যে কোনো দুটি বিন্দু এ ও বি নাও। তো এখানে যে কোনো একটা বৃত্ত, বৃত্তের উপরে দুটি বিন্দু, এই পরিধি বলতে যে আমরা যে রেখাটা দেখতে পাই যেটি দ্বারা বৃত্তকে চিহ্নিত করা হয়, এর উপরে যে কোনো দুটি বিন্দু, যে একটা এ আর একটা বি নেওয়া হয়েছে। এই এ বি অংশই একটি বৃত্তচাপ। বৃত্তচাপ কোনটা? এ বি অংশ। এই যে এ থেকে বি পর্যন্ত যে লাল রং করা হয়েছে এটি হচ্ছে একটা বৃত্তচাপ। সুতরাং বৃত্তের পরিধির যে কোনো অংশই বৃত্তচাপ। এই যে বৃত্তের যে পরিধি, যে দাগটা আমরা দেখতে পাই, এর যে কোনো অংশই কিন্তু বৃত্তচাপ। বৃত্তচাপ কেন্দ্রে, এই যে কেন্দ্রে থেটা কোণ উৎপন্ন করে, কেন্দ্রে কিন্তু একটা কোণ তৈরি হয়। আবার বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। এই বৃত্তটা, পুরা বৃত্তটা কেন্দ্রে উৎপন্ন কোণ তৈরি করে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। আর এই বৃত্তচাপটা কেন্দ্রে কিন্তু একটা কোণ তৈরি করছে, এটার মান ভিন্ন ভিন্ন হতে পারে। এখানে আমি আরো একটু আলোচনা করি।
এ থেকে বি পর্যন্ত যে লাল দাগটা, এটাকে বলে হচ্ছে বৃত্তচাপ। আর এই লাল দাগ সহ এই যে দাগটা হইছে, এখানে আমরা যে অবস্থানটা দেখতে পাচ্ছি এই থেটার থেকে এদিকে একটা থেটার থেকে এ পর্যন্ত আসছে, আবার থেটার থেকে বি পর্যন্ত, এই সম্পূর্ণ অংশটাকে বলে হচ্ছে বৃত্তকলা। আমি আবারও বলে দিচ্ছি, এই যে ভিতরের অংশটা, এই যে নিচের এ থেকে বি, তারপর এখান থেকে এই যে বৃত্তের কেন্দ্র পর্যন্ত, এই সম্পূর্ণ অংশটা হচ্ছে বৃত্তকলা। আর এই থেটার থেকে এ পর্যন্ত যে ব্যাসার্ধটা, এটাকে বলে হচ্ছে বৃত্তকলার ব্যাসার্ধ। আশা করি চেনার কথা, পরবর্তীতে এগুলো আমাদের কাজে লাগবে। তারপর চলে যাচ্ছে একশত একাশি পৃষ্ঠাতে। বৃত্তচাপের দৈর্ঘ্য বৃদ্ধি করলে কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ বৃদ্ধি পায়, আর দৈর্ঘ্য কমালে কোণের পরিমাণও কমে যায়। এখানে মূল কথা হচ্ছে এই বৃত্তচাপের দৈর্ঘ্য, এখানে আমার এই বি পর্যন্ত এখানে আছে, এটা যদি আমি এদিকে দিই তাহলে আমার কি এই বৃত্তকলাটা বৃদ্ধি পাবে বা বৃত্তচাপটা বৃদ্ধি পাবে। এই বৃত্তকলা যদি বড় হয়, এই কোণের পরিমাণে যে থেটা যা আছে না, এই কোণটাও বড় হবে। আবার এটা যদি কমানো হয় সেক্ষেত্রে এই কোণটাও কমে যাবে, আর এটা সমানুপাতিক হারে কমতে থাকে বা বাড়তে থাকে। তো এখানে আমরা লিখতে পারি বৃত্তচাপের দৈর্ঘ্য ভাগ বৃত্তের পরিধি, বৃত্তচাপের দৈর্ঘ্য ভাগ হচ্ছে বৃত্তের পরিধি সমান বৃত্ত থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি। বৃত্তচাপের দৈর্ঘ্য এখানে যা আছে তাই, এই যে এখানে অনুপাতটা দেখানো হয়েছে, বৃত্তচাপের দৈর্ঘ্য আর বৃত্তের পরিধি সমান অনুপাতে পরিবর্তন হয়, আর এই কোণটাও সমান অনুপাতে পরিবর্তন হয়, এজন্য এখানে অনুপাত আকারে লেখা হয়েছে। আর বৃত্তচাপের দৈর্ঘ্য ঠিক রেখে বৃত্তের পরিধি লেখা হয়েছে। বৃত্তের পরিধির যে সূত্র সেটা হচ্ছে টু পাই আর, আর টু পাই আর আছে এখানে ভাগ আকারে, অপর পাশে গেলে গুণ হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা অতএব বৃত্তচাপের একটা দৈর্ঘ্যের সূত্র পেয়ে যাই। বৃত্তচাপের দৈর্ঘ্য সমান থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণন টু পাই আর একক। আমরা কিন্তু এখানে বৃত্তচাপের দৈর্ঘ্যের সূত্র পেলাম। বৃত্তচাপের দৈর্ঘ্য বলতে বোঝানো হয় এই এ থেকে বি পর্যন্ত যে মানটা আছে এটা হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য। তো কখনো যদি বৃত্তচাপের দৈর্ঘ্যের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এই সূত্রের সাহায্যে বৃত্তচাপের দৈর্ঘ্য কিন্তু নির্ণয় করতে পারবো। এখন আমরা দেখব বৃত্তকলা। বৃত্তকলা বলতে কোনটুকুকে বোঝানো হয়? এ ও বি, এ যেখানে ও দ্বারা চিহ্নিত করা হয়েছে কেন্দ্রে, এ ও বি এই অংশটা হচ্ছে বৃত্তকলা, আর ও এ এবং ও বি হচ্ছে এই বৃত্তকলার ব্যাসার্ধ, আর এ বি হচ্ছে বৃত্তচাপ। আমরা কিন্তু সবকিছুই জেনে নিলাম, একটু পরে কিন্তু এগুলো আমাদের কাজে লাগবে। বৃত্তের দুটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। এই যে এখানে বৃত্তের দুটি ব্যাসার্ধ হচ্ছে একটা ও এ আর একটা হচ্ছে ও বি, আর একটি চাপ দ্বারা, চাপ বলতে বৃত্তচাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তকলা বলে। এই অংশটা আমরা যে এখানে হলুদ রঙের মধ্যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা বৃত্তকলা। মনে করি বৃত্তটির ব্যাসার্ধ আর একক এবং এ ও বি বৃত্তকলাটি কেন্দ্রে থেটা কোণ উৎপন্ন করে, যে কেন্দ্রে একটা কোণ তৈরি করছে এটা হচ্ছে এ ও বি।
আবার বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। বৃত্তকলার ক্ষেত্রফল ও কেন্দ্রে উৎপন্ন কোণ পরস্পর সমানুপাতি। এটা দ্বারা কি বোঝানো হয়? এটা দ্বারা বোঝানো হয় এই বৃত্তকলার মান যেভাবে পরিবর্তন হয় এই কোণের মানটা ওই একইভাবে পরিবর্তন হয়। তো এখানে আমরা লিখতে পারি বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল সমান থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি। ওই একইভাবে এখানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। তো এখানে আমরা বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র পাচ্ছি থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার বর্গ একক। আমরা দুটি সূত্র পেলাম, এই সূত্র দুটি কিন্তু আমাদের একটু পরে আবার কাজে লাগবে, অবশ্যই আমরা মুখস্থ করে রাখব। কোণক ইংরেজিতে বলে হচ্ছে কোণ। চলো আজ আমরা বৃত্ত নিয়ে আরেকটি মজার কাজ করি। একক কাজ, এখানে একটা একক কাজ দেওয়া হয়েছে। প্রত্যেকেই কাগজ কেটে একটি করে বৃত্ত তৈরি করো। কাগজ কেটে বৃত্ত তৈরি করতে হবে, এরকম একটা আমরা বৃত্ত তৈরি করব। অতঃপর নিজ নিজ বৃত্তের ব্যাসার্ধ নির্দেশ করো এবং সুতা বা স্কেল ব্যবহার করে ব্যাসার্ধ পরিমাপ করো। তো এখানে এরকম করে আমরা একটা বৃত্ত কেটে নেব, বা চাইলে আমরা কম্পাস দিয়ে খাতায় অঙ্কন করে নিতে পারি। তারপর এই বৃত্তের ব্যাসার্ধ পরিমাপ করতে হবে সুতা বা স্কেল ব্যবহার করে, যে কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত যে দাগটা ও অর্ধেক দাগ পর্যন্ত আসবে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আমরা ব্যাস, ব্যাসার্ধ, জ্যা এগুলো কিন্তু পূর্বের ক্লাসে বিস্তারিত দেখেছি। তোমরা ইতি ইতোমধ্যে বৃত্তের ব্যাসার্ধ ব্যবহার করে পরিধি ও ক্ষেত্রফল নির্ণয় করা শিখেছ, যেটা আমরা অষ্টম শ্রেণীতে শিখেছি। সুতরাং তোমার বৃত্তটির পরিধি ও ক্ষেত্রফল পরিমাপ করো। অর্থাৎ তুমি যে বৃত্তটা অঙ্কন করবে, এক একটা স্টুডেন্ট এক এক ধরনের বৃত্ত অঙ্কন করবে, তার ব্যাসার্ধ ভিন্ন ভিন্ন হতে পারে। আর ভিন্ন ভিন্ন ব্যাসার্ধ হওয়ার কারণে কিন্তু একটা বৃত্তের পরিধি বা ক্ষেত্রফলের সাথে আর একজনের বৃত্তের পরিধি বা ক্ষেত্রফল কিন্তু মিল হবে না। তোমার পরিমাপের তথ্যগুলো পাশের ছকে লিখে রাখো। তো আমরা এরকম একটা বৃত্ত বানাবো এবং বৃত্তের ব্যাসার্ধ চিহ্নিত করে নেব, আর এই ব্যাসার্ধ কতটুকু হয় সেটা আমরা পরিমাপ করে নেব। তারপর একক কাজের যে সমাধানের জন্য একটা ছক দেওয়া আছে, এই ছকটা আমরা পূরণ করব। প্রথমে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত আমরা এটা লিখে নেব। তো এখানে আমি আর সমান ব্যাসার্ধ নিয়ে নিচ্ছি থ্রি সেন্টিমিটার, অর্থাৎ আমরা যে বৃত্তটা অঙ্কন করে নিলাম, ধরে নিলাম যে এটার ব্যাসার্ধ তিন সেন্টিমিটার। কেউ দুই দুই সেন্টিমিটার বিশিষ্ট বৃত্ত নিতে পারো, এক সেন্টিমিটার বিশিষ্ট বৃত্ত নিতে পারো, পাঁচ ছয় চার যেটা ইচ্ছা সেই ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত নিতে পারো। তো এখানে আমরা আর সমান থ্রি সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত নিলাম। তখন পরিধি কী হবে? পরিধির সূত্র আমরা জানি টু পাই আর। তো আমরা এখানে ক্যালকুলেশনটা দেখিয়ে দিই। টু গুণন পায়ের মান হচ্ছে three point one four one six into R, R এর মান হচ্ছে থ্রি। সবগুলো মান গুণ করলে আমরা পাই আঠারো দশমিক আট চার নয় ছয়। আমরা দুই অঙ্ক দশমিকের পর দুই ঘর পর্যন্তও নিতে পারি। তারপর ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাই আঠাশ দশমিক দুই সাত চার চার স্কোয়ার সেন্টিমিটার। এস দ্বারা এখানে স্কোয়ার বোঝানো হয়েছে, স্কোয়ার মানে হচ্ছে বর্গ সেন্টিমিটার। চাইলে আমরা বাংলাতেও লিখতে পারি।
তারপর চলে যাচ্ছি একশত বিরাশি পৃষ্ঠাতে। এবার তোমার বৃত্ত থেকে চিত্রের ন্যায় তোমার ইচ্ছামতো একটি বৃত্তকলা কেটে নাও। তোমার বৃত্তকলাটির চাপের দৈর্ঘ্য, বৃত্তকলার ক্ষেত্রফল পরিমাপ করো। তোমার পরিমাপের তথ্যগুলো দিয়ে নিচের ছকটি পূরণ করো। তো আমরা বৃত্ত থেকে এরকম একটা বৃত্তকলা কেটে নেব। আমরা যে বৃত্তটা অঙ্কন করলাম সেখান থেকে এই ধরনের একটা বৃত্তকলা কেটে নেব, যে কোনো মাপে কেটে নিলেই হবে। এখন আমরা এই ছকটা পূরণ করব। এই ছকে আমরা দেখতে পাচ্ছি বৃত্তচাপের দৈর্ঘ্য আর হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল। বৃত্তচাপের দৈর্ঘ্য বলতে কোনটুকুকে বোঝানো হচ্ছে, এই যে আমি যেখানে এই যে মাউসটা রেখেছি এখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য। এখানে আমি কোনো চলক এবিসি ব্যবহার করিনি, তো এখানে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য। আর বৃত্তকলা বলতে বোঝানো হচ্ছে ভিতরের সম্পূর্ণ অংশটা। এখন আমরা এই ছকটা পূরণ করি। ছক পূরণের জন্য আমাদের কিছু ক্যালকুলেশন করতে হবে, যা আমি নিচে দেখিয়ে দিচ্ছি। আমার বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ আমি যে বৃত্তটা নিয়েছি ওই বৃত্তের ব্যাসার্ধ কত, ওই বৃত্তের ব্যাসার্ধ আর সমান থ্রি সেন্টিমিটার। তো ওই বৃত্তের ব্যাসার্ধ যা, আর আমি যে বৃত্তচাপ বা বৃত্তকলাটা কেটে নিলাম এইটার ব্যাসার্ধ কিন্তু তাই হবে। তারপর বৃত্তকলা থেকে কেটে নেওয়ার ফলে বৃত্তকলার কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ, এখানে আমাদের কোণটা লাগবে, যেখানে কত ডিগ্রি কোণ তৈরি করছে সেই কোণটা লাগবে। অবশ্যই আমরা চাঁদা ব্যবহার করে এই কোণটা মেপে নেব। তো এখানে থিটা সমান একশো বিশ ডিগ্রি আমি লিখে নিলাম। এক একজনের এক এক ধরনের মান আসতে পারে। অতএব বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্যের আমরা সূত্র জানি থিটা ভাগ তিনশো ষাট ডিগ্রি গুণন টু পাই আর। আমরা মান বসাই, থিটার মান একশো বিশ ডিগ্রি, তারপর নিচে তিনশো ষাট ডিগ্রি, আর এখানে আমরা মান বসিয়ে পাই দুই গুণন three point one four one six গুণন হচ্ছে তিন, এটা হচ্ছে আর এর মান, মানে ব্যাসার্ধ। একশো বিশকে তিনশো ষাট ডিগ্রি দ্বারা ভাগ দিলে ডিগ্রির সাথে ডিগ্রি উঠে যাবে, তখন থাকবে হচ্ছে zero point three three three, অনেকগুলো চার ঘর পর্যন্ত নিয়েছি, আর এই সবগুলো মান গুণ করলে আমরা পাই six point two eight centimetre. এটা হচ্ছে বৃত্তচাপের দৈর্ঘ্য। ক্যালকুলেশনটা বোঝার কথা, এখানে এক একজন স্টুডেন্টের কিন্তু এক এক ধরনের মান আসতে পারে। তারপর আমরা বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করব সূত্রের সাহায্যে, মান বসিয়ে পাই। এখানে আমরা ক্যালকুলেশন করলে আসে nine point four two square centimetre, মানে বর্গ সেন্টিমিটার। এই মান দুটি এখন আমরা এই ছকের মাধ্যমে বসিয়ে দিতে পারি। আশা করি বোঝার কথা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অবশ্যই কিন্তু ভালোভাবে বোঝার জন্য মনোযোগ দিয়ে ক্লাসগুলো দেখতে হবে। এখানে আমি স্ক্রিনের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, বাস্তবে যদি হাতে কলমে আরও দেখিয়ে দিতাম আশা করি সেটা আরও সহজ এবং আকর্ষণীয় হতো, কিন্তু ক্লাসগুলোর দৈর্ঘ্য একটু বড় হয়ে যায়, এজন্য কিন্তু আমি সেটি করি না। তারপরে আমরা পরবর্তী যে আলোচনা আছে সেদিকে চলে যাচ্ছি।
এবার বৃত্তকলার কেন্দ্রকে ঠিক রেখে নিচের চিত্রের ন্যায় গোলাকার করে মুড়িয়ে একটি ঝালমুড়ি খাওয়ার ঠোঙ্গা বা চোঙ্গাকৃতি বস্তু বানিয়ে ফেলো। অর্থাৎ একটু আগে আমরা যে কাগজটাকে কেটে নিলাম সেই কাগজটাকে ভাঁজ করে এরকম আকৃতি দিতে হবে। এটা আমাদের খুবই পরিচিত একটা শেপ। এই ধরনের কাগজ বা ঠোঙ্গার মধ্যে আমরা ঝালমুড়ি খেয়ে থাকি, অথবা যে আমরা আইসক্রিম খাই, কোন আইসক্রিম যেটাকে বলে, সেটা কিন্তু এই একই ধরনের। আমরা যখন ঠোঙ্গাকে ভাঁজ করব তখন কিন্তু এই ঠোঙ্গার যে একটু আগে যে আমরা বৃত্ত চাপ বা বৃত্তকলাটা কেটে নিলাম সেটাই কিন্তু ভাঁজ হবে আর কি। ভাঁজ হলে এই উপর থেকে নিচ পর্যন্ত কি নির্দেশ করবে, উপর থেকে নিচ পর্যন্ত আমরা যে বৃত্তটা কেটে নিলাম, কেটে যে বৃত্তকলা বা বৃত্তাংশ নিলাম ওইটার ব্যাসার্ধ যা হবে এই তীর চিহ্ন দ্বারা কিন্তু এখানে মূলত ওই ব্যাসার্ধই নির্দেশ করবে। আচ্ছা, কি চমৎকার কৌশল অবলম্বন করে তুমি নিত্য ব্যবহার্য একটি জিনিস তৈরি করে ফেললে। এটি কোন ধরনের বস্তু তুমি কি বলতে পারো? এটি একটি ত্রিমাত্রিক বস্তু। এটার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আছে, এজন্য এটি ত্রিমাত্রিক বস্তু। তুমি কি এই ত্রিমাত্রিক বস্তুটির নাম বলতে পারো? দেখো তো এ ধরনের বস্তুর মতো আইসক্রিমের কথা তোমার মনে পড়ে কিনা। তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো এই আইসক্রিম খেয়ে থাকবে। কে কে কোন আইসক্রিম খেয়েছো বা দেখেছো, চাইলে তোমরা তোমাদের মতামত আমাদের সাথে শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। তুমি কি বলতে পারো এই আইসক্রিমের নাম কি? তোমরা ওই আইসক্রিমকে কোন আইসক্রিম বলে থাকো? অবশ্যই আমি ইতিমধ্যে বলেছি যে কোন আইসক্রিমের যে শেপগুলো সেটা কিন্তু এরকম হয়ে থাকে। তুমি কাগজ কেটে যে ত্রিমাত্রিক বস্তুটি বানিয়েছো তার নাম কোণক। অর্থাৎ আমরা কাগজ কেটে ভাঁজ করে এই আকৃতিটা যে বানিয়েছি এটাকে বলে হচ্ছে কোণক। কোণক হলো একটি শীর্ষ থেকে বক্রাকার তল নিয়ে বৃত্তাকার ভূমির উপর গঠিত একটি ঘনবস্তু। এখানে কোণকের সংজ্ঞা দেওয়া হয়েছে। কোণক হলো শীর্ষ থেকে, এই যে শীর্ষ থেকে বক্রাকারে, যেখানে বক্রাকার আছে আর কি, বক্রাকার তল নিয়ে বৃত্তাকার ভূমির উপরে নিচে যে অবস্থান করবে এটা হচ্ছে একটা বৃত্তাকার ভূমির উপর অবস্থান করবে গঠিত একটি ঘনবস্তু। বৃত্তকলাটি কোণক আকৃতি ধারণ করার ফলে বৃত্তকলার কেন্দ্র বিন্দুটি কোণকের শীর্ষ বিন্দুতে পরিণত হয়েছে। এই যে উপরের যে বিন্দুটা এটাকে বলে হচ্ছে শীর্ষবিন্দু, একদম চিহ্নটা একদম মাথাতে যে অংশটা এটাকে বলে হচ্ছে শীর্ষ, আর এটাকে বলে হচ্ছে বক্রতলার নিচে একটা বৃত্তাকার ভূমি থাকবে। কোণকের এই দূরত্বকে হেলানো, এই যেখানে আমরা একটু দেখে নেই। এবার শীর্ষবিন্দু থেকে কোণকের নিচ পর্যন্ত, অর্থাৎ এই যে শীর্ষবিন্দু হচ্ছে এটা, আর এই নিচ পর্যন্ত এই হেলানো দূরত্বকে চিহ্নিত দূরত্ব পরিমাপ করো। এখানে আমাদের পরিমাপ করতে বলছে এই যে উপর থেকে নিচ পর্যন্ত এই হেলানো দূরত্বটা যা আছে এটাকে পরিমাপ করতে হবে। কোণকের এই দূরত্বকে হেলানো উচ্চতা বা হেলানো তলের দৈর্ঘ্য বলে।
লেটারাল হাইট যেটাকে বলে, এই হেলানো দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করা হয়। বৃত্তকলার ব্যাসার্ধ ও কোণকের হেলানো উচ্চতা নিচের ছকে লিখে রাখো। এই হেলানোর যে উচ্চতাটা, এটা আমাদের নিচে একটা ছক দেওয়া আছে, এই ছকে লিখে রাখতে হবে। তো এখানে বৃত্তকলার ব্যাসার্ধ, আমরা যে বৃত্তকলাটা নিয়েছিলাম বা কাগজটা কেটে নিয়েছিলাম বৃত্ত থেকে, সেটার ব্যাসার্ধ ছিল হচ্ছে থ্রি সেন্টিমিটার। বৃত্তকলার ব্যাসার্ধ কোনটি ইতিমধ্যে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, সেটা হচ্ছে থ্রি সেন্টিমিটার। আর কোণকের হেলানো তলের দৈর্ঘ্য, হেলানো তল, এই বৃত্তকলাটাই কিন্তু ভাঁজ হয়ে একটার সাথে একটা মিলে গেছে, তো তাহলে এই কোণকের হেলানো তলও হবে থ্রি সেন্টিমিটার। তো এখানে কোণকের হেলানো উচ্চতা কি বৃত্তকলার ব্যাসার্ধের সমান নাকি কাছাকাছি হয়েছে? আসলে এই দূরত্ব দুটি পরস্পর সমান। তো এখানে আমরা যেটা প্রমাণ পেলাম সেটা হচ্ছে বৃত্তকলার ব্যাসার্ধ আর কোণকের হেলানো তলের দৈর্ঘ্য হচ্ছে পরস্পর সমান। তো বৃত্তকলার ব্যাসার্ধ যা, কোণকের হেলানো তলের দৈর্ঘ্যও তাই। লক্ষ্য করো, বৃত্তকলার ক্ষেত্রফল দ্বারা কোণকের বাঁকা তল বা ঢালু তল উৎপন্ন হয়েছে, এটা কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি। এটি কোণকের বক্রতল। তাহলে দেখা যাচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল ও কোণকের বক্রতলের ক্ষেত্রফল পরস্পর সমান। এটা কিন্তু একটা আমরা প্রমাণ পেয়ে গেলাম। তোমার তৈরিকৃত কনকটি উপরের চিত্রের ন্যায় একটি কাগজের উপর রাখো। অর্থাৎ আমরা যে কনকটি তৈরি করেছি সেটি এখন একটি কাগজের উপর রাখবো, বা আমাদের যে ঠোঙ্গাটা সেটা একটা কাগজের উপর রাখবো এবং এর চতুর্দিকে পেন্সিল বা কলম দ্বারা দাগ দাও। এবার কনকটিকে সরালে কি চিত্র দেখতে পাচ্ছ? এরকম আমরা চিত্র দেখতে পাবো। অর্থাৎ কনকটা একটা খাতার উপরে রেখে চতুর্দিকে যদি আমরা দাগ দিই, নিচে একটা বৃত্ত তৈরি হবে। নিশ্চয় একটি বৃত্ত দেখতে পাচ্ছ, অবশ্যই এরকম একটা বৃত্ত তৈরি হবে। বৃত্তটিকে সুন্দর করে কেটে নাও। এই বৃত্তকে কনকের ভূমি বলে। অর্থাৎ নিচে যে একটা অংশ থাকবে সেখানে একটা বৃত্ত হবে, আর এই বৃত্তটাকে বলা হচ্ছে কনকের ভূমি। এবার সুতা বা স্কেল ব্যবহার করে এই বৃত্তের ব্যাসার্ধ, পরিধি ও ক্ষেত্রফল পরিমাপ করো, অতঃপর নিচের ছকটি পূরণ করো। এখানে আমরা যে বৃত্তটা পেলাম এই বৃত্তের ব্যাসার্ধ পরিমাপ করতে হবে, তারপর পরিধি ও ক্ষেত্রফল পরিমাপ করে এই ছকটি পূরণ করতে হবে। তো এখানে আমরা মাপবো, মেপে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ব্যাসার্ধ পাচ্ছি আর সমান ওয়ান সেন্টিমিটার। তো পরিধি কি হবে? পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। তো এখানে টু গুণন পায়ের মান three point one four one six আর আর এর মান হচ্ছে ওয়ান, গুণন করলে আমরা পাই six point two eight centimetre. তারপর একইভাবে আমরা ক্ষেত্রফলের সূত্র বসিয়ে ক্ষেত্রফল বের করব। এখানে পাচ্ছি থ্রি পয়েন্ট ওয়ান ফোর বর্গ সেন্টিমিটার। এখন আমরা যে বিষয়টা পাচ্ছি, তুমি পরিধির যে পরিমাপ পেলে তা বৃত্তকলার চাপের দৈর্ঘ্যের সাথে তুলনা করো। আমরা একটু পূর্বে বা একটু আগে যে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য নির্ণয় করেছিলাম সেখানে কি মান পেয়েছিলাম? সেখানে কিন্তু আমরা সিক্স পয়েন্ট টু এইট এই মানটাই পেয়েছিলাম। মনে করে দেখো, লক্ষ্য করো, দৈর্ঘ্য দুটির পরিমাপ প্রায় কাছাকাছি বা সমান, আসলে পরিমাপ দুটি পরস্পর সমান। তো এখানে আমাদের কাকতালীয়ভাবে সমান মান এসেছে, যদিও অনেক সময় বা অনেকের সামান্য বা কাছাকাছি মান আসতে পারে, একটু কম বেশি হতে পারে, কিন্তু এখানে মূলত এই পরিধিটা আর বৃত্তচাপের দৈর্ঘ্য সমান হবে। তাহলে আমরা পরীক্ষামূলকভাবে সমতা বা সমান যে পরিমাপগুলো পেলাম সেগুলোকে একত্রে লিখতে লিখলে দাঁড়ায়, এখানে আমরা যে বিষয়গুলো প্রমাণ পেলাম সেটা হচ্ছে বৃত্তকলার ব্যাসার্ধ সমান কোণকের হেলানো উচ্চতা, বৃত্তকলার ব্যাসার্ধ আর কোণকের হেলানো উচ্চতা পরস্পর হচ্ছে সমান। তারপরে আমরা যেটা দেখতে পেলাম, বৃত্তকলার ক্ষেত্রফল সমান কোণকের বক্রতলের ক্ষেত্রফল। বৃত্তকলাটাই কিন্তু পরবর্তীতে বক্রতলে আমরা যখন ভাঁজ করেছি কাগজটা তখন কিন্তু কোণকের বক্রতল হয়ে গেছে। তারপর বৃত্তকলার চাপের দৈর্ঘ্য সমান হচ্ছে কোণকের ভূমি বা বৃত্তের পরিধি। গাণিতিক সূত্র প্রতিপাদন, এখান থেকে কিন্তু আমরা সূত্র তৈরি করার চেষ্টা করব, পরবর্তী টিউটোরিয়ালে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণী নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ভালোভাবে উত্তীর্ণ হওয়ার জন্য, ভালো একটা ফলাফলের জন্য অবশ্যই প্রতিটি প্রতিটি বিষয়ে সমান পারদর্শিতা থাকতে হবে। এখান থেকে তোমরা গণিত সম্পর্কে বিস্তারিত জানলেও তোমাদের কিন্তু অন্যান্য সাবজেক্টে সমান প্রিপারেশন লাগবে। আর সেই সমান প্রিপারেশনের জন্য তোমরা চাইলে নিচে ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টসে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতির তোমরা নিতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপের প্রথম টিউটোরিয়াল থেকে। পরবর্তীতে হাজির হব নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।